সুপ্রিয় দর্শক, আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি রবীন্দ্রনাথ ঠাকুরের এক অমর সৃষ্টি নৌকাডুবি। সম্পর্ক, ভুল বোঝাবুঝি আর জীবনের টানাপোড়েনের মধ্য দিয়ে এই গল্প আমাদের ভাবতে শেখায়। চলুন শুরু করি আজকের গল্প।
রমেশ এবার আইন পরীক্ষায় যে পাশ হইবে সে সম্বন্ধে কাহারও কোনো সন্দেহ ছিল না। বিশ্ববিদ্যালয়ের সরস্বতী বরাবর তাহার স্বর্ণপদ্মের পাপড়ি খসাইয়া রমেশকে মেডেল দিয়ে আসিয়াছেন। স্কলারশিপও কখনো ফাঁক যায় নাই। পরীক্ষা শেষ করিয়া এখন তাহার বাড়ি যাইবার কথা, কিন্তু এখনও তাহার তোরঙ্গ সাজাইবার কোনো উৎসাহ দেখা যায় নাই। পিতা শীঘ্র বাড়ি আসিবার জন্য পত্র লিখিয়াছেন। রমেশ উত্তরে লিখিয়াছে, পরীক্ষার ফল বাহির হইলেই সে বাড়ি যাইবে। অন্নদাবাবুর ছেলে যোগেন্দ্র রমেশের সহাধ্যায়ী, পাশের বাড়িতেই সে থাকে। অন্নদাবাবু ব্রাহ্ম, তাহার কন্যা হেমনলিনী এবার এফে দিয়াছে। রমেশ অন্নদাবাবুর বাড়ি চা খাইতে এবং চা না খাইতেও প্রায়ই জইত। হেমনলিনী স্নানের পর চুল শুকাইতে শুকাইতে ছাদে বেড়াইয়া পড়া মুখস্থ করিত। রমেশও সেই সময় বাসার নির্জন ছাদে চিলেকোঠার এক পাশে বই লইয়া বসিত। অধ্যয়নের পক্ষে এরূপ স্থান অনুকূল বটে, কিন্তু একটু চিন্তা করিয়া দেখিলেই বুঝিতে বিলম্ব হইবে না যে ব্যাঘাতও যথেষ্ট ছিল। এ পর্যন্ত বিবাহ সম্বন্ধে কোনো পক্ষ হইতে কোনো প্রস্তাব হয় নাই। অন্নদাবাবুর দিক হইতে না হইবার একটু কারণ ছিল। একটি ছেলে বিলাতে ব্যারিস্টার হইবার জন্যে গেছে, তাহার প্রতি অন্নদাবাবুর মনে মনে লক্ষ্য আছে। সেদিন চায়ের টেবিলে খুব একটা তর্ক উঠিয়াছিল। অক্ষয় ছেলেটি বেশি পাশ করিতে পারে নাই, কিন্তু তাই বলিয়া সে বেচারার চাপানের এবং অন্যান্য শ্রেণীর তৃষা পাশ করা ছেলেদের চেয়ে কিছু কম ছিল তাহা নহে। সুতরাং হেমনলিনীর চায়ের টেবিলে তাহাকেও মাঝে মাঝে দেখা যাইত। সে তর্ক তুলিয়াছিল যে পুরুষের বুদ্ধি খড়র মতো, শান বেশি না দিলেও কেবল ভারে অনেক কাজ করিতে পারে। মেয়েদের বুদ্ধি কলম কাটা ছুরির মতো, যতই ধার দাও না কেন তাতে কোনো বৃহৎ কাজ চলে না, ইত্যাদি। হেমনলিনী অক্ষয়ের এই প্রগল্ভতা নীরবে উপেক্ষা করিতে প্রস্তুত ছিল, কিন্তু স্ত্রী বুদ্ধিকে খাটো করিবার পক্ষে তাহার ভাই যোগেন্দ্রও যুক্তি আনয়ন করিল। তখন রমেশকে আর ঠেকাইয়া রাখা গেল না। সে উত্তেজিত হইয়া উঠিয়া নারীজাতির স্তবগান করিতে আরম্ভ করিল। এইরূপে যখন রমেশ নারী ভক্তির উচ্ছ্বসিত উৎসাহে অন্যদিনের চেয়ে দুপিয়ালার চা বেশি খাইয়া ফেলিয়াছে, এমন সময় বেহারা তাহার হাতে এক টুকরা চিঠি দিল। বহির্ভাগে তাহার পিতার হস্তাক্ষরে তাহার নাম লেখা। চিঠি পড়িয়া তর্কের মাঝখানে ভঙ্গ দিয়া রমেশ শস্যব্যস্তে উঠিয়া পড়িল। সকলে জিজ্ঞাসা করিল, ব্যাপারটা কি? রমেশ কহিল, বাবা দেশ হইতে আসিয়াছেন। হেমনলিনী যোগেন্দ্রকে কহিল, দাদা, রমেশবাবুর বাবাকে এইখানেই ডাকিয়া আনো না কেন? এখানে চায়ের সমস্ত প্রস্তুত আছে। রমেশ তাড়াতাড়ি কহিল, না, আজ থাক, আমি যাই।
অক্ষয় মনে মনে খুশি হইয়া বলিয়া লইল, এখানে খাইতে তাহার হয়তো আপত্তি হইতে পারে। রমেশের পিতা ব্রজমোহনবাবু রমেশকে কহিলেন, কাল সকালের গাড়িতেই তোমাকে দেশে যাইতে হইবে। রমেশ মাথা চুলকাইয়া জিজ্ঞাসা করিল, বিশেষ কোনো কাজ আছে কি? ব্রজমোহন কহিলেন, এমন কিছু গুরুতর নহে। তবে এত তাগিদ কেন সেটুকু শুনিবার জন্য রমেশ পিতার মুখের দিকে চাহিয়া রহিল। সে কৌতূহল নিবৃত্তি করা তিনি আবশ্যক বোধ করিলেন না। ব্রজমোহনবাবু সন্ধ্যার সময় যখন তাহার কলিকাতার বন্ধুবান্ধবদের সঙ্গে দেখা করিতে বাহির হইলেন, তখন রমেশ তাহাকে একটা পত্র লিখিতে বসিল। শ্রীচরণ কমলেশু পর্যন্ত লিখিয়া লেখা আর অগ্রসর হইতে চাহিল না। কিন্তু রমেশ মনে মনে কহিল, আমি হেমনলিনী সম্বন্ধে যে অন উচ্চারিত সত্যে আবদ্ধ হইয়া পড়িয়াছি, বাবার কাছে আর তাহা গোপন করা কোনো মতেই উচিত হইবে না। অনেকগুলা চিঠি অনেক রকম করিয়া লিখিল, সমস্তই সে ছিঁড়িয়া ফেলিল। ব্রজমোহন আহার করিয়া আরামে নিদ্রা দিলেন। রমেশ বাড়ির ছাদের ওপর উঠিয়া প্রতিবেশীর বাড়ির দিকে তাকাইয়া নিশাচরের মতো সবেগে পায়চারি করিতে লাগিল। রাত্রি নটার সময় অক্ষয় অন্নদাবাবুর বাড়ি হইতে বাহির হইয়া গেল। রাত্রি সাড়ে নটার সময় রাস্তার দিকের দরজা বন্ধ হইল। রাত্রি দশটার সময় অন্নদাবাবুর বসিবার ঘরের আলো নিভিল। রাত্রি সাড়ে দশটার পর সে বাড়ির কক্ষে কক্ষে সুগভীর সুষুপ্তি বিরাজ করিতে লাগিল। পরদিন ভোরের ট্রেনে রমেশকে রওনা হইতে হইল। ব্রজমোহনবাবুর সতর্কতায় গাড়ি ফেল করিবার কোনোই সুযোগ উপস্থিত হইল না। বাড়ি গিয়া রমেশ খবর পাইল, তাহার বিবাহের পাত্রী ও দিন স্থির হইয়াছে। তাহার পিতা ব্রজমোহনের বাল্যবন্ধু ঈশান যখন ওকালতি করিতেন, তখন ব্রজমোহনের অবস্থা ভালো ছিল না। ঈশানের সহায়তাতেই তিনি উন্নতি লাভ করিয়াছেন। সেই ঈশান যখন অকালে মারা পড়িলেন, তখন দেখা গেল তাহার সঞ্চয় কিছুই নাই, দেনা আছে। বিধবা স্ত্রী একটি শিশুকন্যাকে লইয়া দারিদ্র্যের মধ্যে ডুবিয়া পড়িলেন। সেই কন্যাটি আজ বিবাহযোগ্যা হইয়াছে। ব্রজমোহন তাহারই সঙ্গে রমেশের বিবাহ স্থির করিয়াছেন। রমেশের হিতৈষীরা কেহ কেহ আপত্তি করিয়া বলিয়াছিল যে, শুনিয়াছি মেয়েটি দেখিতে তেমন ভালো নয়। ব্রজমোহন কহিলেন, ও সকল কথা আমি ভালো বুঝি না, মানুষ তো মাদর। বাহ, বড় বধূ নই হয় আর নয়, মানুষ বড় ভালো মেয়ে। আমাদের গন্যায় আসে ছোটি কোনে লোক, ঈশান আমার পা ধরত, আমি ওদেরকে না দেখে কে দেখবে? মুখও ভালো, বাহ, বড় মিষ্টি মেয়ে।
ফুল কিংবা প্রজাপতি মাত্র নয় যে ভালো দেখার বিচারটাই সর্বাগ্রে তুলিতে হইবে। মেয়েটির মা যেমন সতী সাধ্বী, মেয়েটিও যদি তেমনি হয়, তবে রমেশ যেন তাহাই ভাগ্য বলিয়া জ্ঞান করে। শুভ বিবাহের জনশ্রুতিতে রমেশের মুখ শুকাইয়া গেল। সে উদাসের মতো ঘুরিয়া ঘুরিয়া বেড়াইতে লাগিল। নিষ্কৃতিলাভের নানা প্রকার উপায় চিন্তা করিয়া কোনোটাই তাহার সম্ভবপর বোধ হইল না। শেষকালে বহু কষ্টে সংকোচ দূর করিয়া পিতাকে গিয়া কহিল, বাবা, এ বিবাহ আমার পক্ষে অসাধ্য, আমি অন্য স্থানে পণে আবদ্ধ হইয়াছি।
ব্রজমোহন, বল কি, একেবারে পানপত্র হয়ে গেল? রমেশ, না, ঠিক পানপত্র নয়। ব্রজমোহন, কন্যাপক্ষের সঙ্গে কথাবার্তা সব ঠিক হয়ে গেছে? না, কথাবার্তা যাহাকে বলে তাহা হয় নাই। ব্রজমোহন, হয় নাই তো, তবে এতদিন যখন চুপ করিয়া আছো তখন আর কটা দিন চুপ করিয়া গেলেই হইবে। রমেশ একটু নীরবে থাকিয়া কহিল, আর কোনো কন্যাকে আমার পত্নীরূপে গ্রহণ করা অন্যায় হইবে। ব্রজমোহন কহিলেন, না করা তোমার পক্ষে আরও বেশি অন্যায় হইতে পারে। রমেশ আর কিছু বলিতে পারিল না। সে ভাবিতে লাগিল, ইতিমধ্যে দৈবক্রমে সমস্ত ফাঁসিয়া যাইতে পারে। রমেশের বিবাহের যেদিন স্থির হইয়াছিল তাহার পরে এক বৎসর অকাল ছিল। সে ভাবিয়াছিল কোনক্রমে সেই দিনটা পার হইয়া তাহার এক বৎসর মেয়াদ বাড়িয়া যাইবে। কন্যার বাড়ি নদীপথ দিয়া যাইতে হইবে, নিতান্ত কাছে নহে। ছোট বড় দুটো তিনটে নদী উত্তীর্ণ হইতে তিন চার দিন লাগিবার কথা। ব্রজমোহন দৈবের জন্য যথেষ্ট পথ ছাড়িয়া দিয়া এক সপ্তাহ পূর্বে শুভ দিনে যাত্রা করিলেন। বরাবর বাতাস অনুকূল ছিল। শিমলঘাটায় পৌঁছিতে পুরা তিন দিনও লাগিল না। বিবাহের এখনও চার দিন দেরি আছে। ব্রজমোহনবাবুর দু চার দিন আগে আসিবারই ইচ্ছা ছিল। শিমলঘাটায় তাহার বেহান দিন অবস্থায় থাকেন। ব্রজমোহনবাবুর অনেক দিনের ইচ্ছা ছিল ইহার বাসস্থান তাহাদের স্বগ্রামে উঠাইয়া লইয়া ইহাকে সুখে স্বচ্ছন্দে রাখেন ও বন্ধু ঋণ শোধ করেন। কোনো আত্মীয়তার সম্পর্ক না থাকাতে হঠাৎ সে প্রস্তাব করা সঙ্গত মনে করেন নাই। এবারে বিবাহের উপলক্ষে তিনি তাহার বেহানকে বাস উঠাইয়া লইতে রাজি করাইয়াছেন। সংসারে বেহানের একটিমাত্র কন্যা, তাহার কাছে থাকিয়া মাতৃহীন জামাতার মাতৃস্থান অধিকার করিয়া থাকিবেন, ইহাতে তিনি আপত্তি করিতে পারিলেন না। তিনি কহিলেন, যে যাহা বলে বলুক, যেখানে আমার মেয়ে জামাই থাকিবে সেখানেই আমার স্থান।
বিবাহের কিছুদিন আগে আসিয়া ব্রজমোহনবাবু তাহার বেহানের ঘরকন্যা তুলিয়া লইবার ব্যবস্থা করিতে প্রবৃত্ত হইলেন। বিবাহের পর সকলে মিলিয়া একসঙ্গে যাত্রা করাই তাহার ইচ্ছা। এই জন্য তিনি বাড়ি হইতে আত্মীয় স্ত্রীলোক কয়েকজনকে সঙ্গেই আনিয়াছিলেন। বিবাহকালে রমেশ ঠিকমতো মন্ত্র আবৃত্তি করিল না। শুভদৃষ্টির সময় চোখ বুজিয়া রহিল। বাসর ঘরের হাস্যোৎপাত নীরবে নতমুখে সহ্য করিল। রাত্রে শয্যাপ্রান্তে পাশ ফিরিয়া রহিল। প্রত্যুষে বিছানা হইতে উঠিয়া বাহিরে চলিয়া গেল। বিবাহ সম্পন্ন হইলে মেয়েরা এক নৌকায়, বৃদ্ধেরা এক নৌকায়, বর ও বয়স্যগণ আর এক নৌকায় যাত্রা করিল। অন্য এক নৌকায় রোশন চৌকির দল যখন তখন যে সে রাগিনী যেমন তেমন করিয়া আলাপ করিতে লাগিল।
সমস্ত দিন অসহ্য গরম, আকাশে মেঘ নাই, অথচ একটা বিবর্ণ আচ্ছাদনে চারিদিক ঢাকা পড়িয়াছে। তীরের তরুশ্রেণী পাংশুবর্ণ, গাছের পাতা নড়িতেছে না, দাঁড়িমাঝিরা গলদ ঘর্ম। সন্ধ্যার অন্ধকার জমিবার পূর্বেই মাল্লারা কহিল, কর্তা, নৌকা এইবার ঘাটে বাঁধি, সম্মুখে অনেক দূর আর নৌকা রাখিবার জায়গা নাই। ব্রজমোহনবাবু পথে বিলম্ব করিতে চান না। তিনি কহিলেন, এখানে বাঁধিলে চলিবে না, আজ প্রথম রাত্রে জ্যোৎস্না আছে, আজ বালুহাটায় পৌঁছিয়া নৌকা বাঁধিব, তোরা বকশিস পাইবি। নৌকা গ্রাম ছাড়াইয়া চলিয়া গেল। একদিকে চর ধুধু করিতেছে, আর একদিকে ভাঙা উচ্চ পাড়। কুহেলিকার মধ্যে চাঁদ উঠিল, কিন্তু তাহাকে মাতালের চক্ষুর মতো অত্যন্ত ঘোলা দেখাইতে লাগিল। এমন সময় আকাশে মেঘ নাই, কিছু নাই, অথচ কোথা হইতে একটা গর্জনধ্বনি শোনা গেল। পশ্চাতে দিগন্তের দিকে চাহিয়া দেখা গেল একটা প্রকাণ্ড অদৃশ্য সম্মার্জনী ভাঙা ডালপালা, খড়কুটা, ধুলাবালি আকাশে উড়াইয়া প্রচণ্ড বেগে ছুটিয়া আসিতেছে। রাখো, রাখো, সামাল, সামাল, হায় হায় করিতে করিতে মুহূর্তকাল পরে কি হইল কেহই বলিতে পারিল না। একটা ঘূর্ণা হাওয়া একটি সংকীর্ণ পথমাত্র আশ্রয় করিয়া প্রবল বেগে সমস্ত উন্মূলিত বিপর্যস্ত করিয়া দিয়া নৌকা কয়টাকে কোথায় কি করিল তাহার কোনো উদ্দেশ পাওয়া গেল না। কুহেলিকা কাটিয়া গেছে। বহুদূরব্যাপী মরুময় বালুভূমিকে নির্মল জ্যোৎস্না বিধবার শুভ্র বসনের মতো আচ্ছন্ন করিয়াছে। নদীতে নৌকা ছিল না, ঢেউ ছিল না। রোগ যন্ত্রণার পরে মৃত্যু যেরূপ নির্বিকার শান্তি বিকিরণ করিয়া দেয়, সেইরূপ শান্তি জলে স্থলে স্তব্ধভাবে বিরাজ করিতেছে।
সংজ্ঞালাভ করিয়া রমেশ দেখিল সে বালির তটে পড়িয়া আছে। কি ঘটিয়াছিল তাহা মনে করিতে তাহার কিছুক্ষণ সময় গেল। তাহার পরে দুঃস্বপ্নের মধ্যে সমস্ত ঘটনা তাহার মনে জাগিয়া উঠিল। তাহার পিতা ও অন্যান্য আত্মীয়গণের কি দশা হইল সন্ধান করিবার জন্য সে উঠিয়া পড়িল। চারিদিকে চাহিয়া দেখিল কোথাও কাহারও কোনো চিহ্ন নাই। বালুতটে তীর বাহিয়া সে খুঁজিতে খুঁজিতে চলিল। পদ্মার দুই শাখাবাহুর মাঝখানে এই শুভ্র দ্বীপটি উলঙ্গ শিশুর মতো ঊর্ধ্বমুখে শয়ান রহিয়াছে। রমেশ যখন একটি শাখার তীরপ্রান্ত ঘুরিয়া অন্য শাখার তীরে গিয়া উপস্থিত হইল, তখন কিছু দূরে একটা লাল কাপড়ের মতো দেখা গেল। দ্রুতপদে কাছে আসিয়া রমেশ দেখিল লাল চেলি পরা বধূটি প্রাণহীনভাবে পড়িয়া আছে। জলমগ্ন মুমূর্ষুর শ্বাসক্রিয়া কিরূপ কৃত্রিম উপায়ে ফিরাইয়া আনিতে হয় রমেশ তাহা জানিত। অনেকক্ষণ ধরিয়া রমেশ বালিকার বাহুদুটি একবার তাহার শিয়র একদিকে প্রসারিত করিয়া পরক্ষণেই তাহার পেটের উপর চাপিয়া ধরিতে লাগিল। ক্রমে ক্রমে বধূর নিঃশ্বাস বহিল এবং সে চক্ষু মেলিল।
রমেশ তখন অত্যন্ত শ্রান্ত হইয়া কিছুক্ষণ চুপ করিয়া বসিয়া রহিল। বালিকাকে কোনো প্রশ্ন করিবে সেটুকু শ্বাসও যেন তাহার আয়ত্তের মধ্যে ছিল না। বালিকা তখনও সম্পূর্ণ জ্ঞান লাভ করে নাই। একবার চোখ মেলিয়া তক্ষণই তাহার চোখের পাতা মুদিয়া আসিল। রমেশ পরীক্ষা করিয়া দেখিল তাহার শ্বাসক্রিয়ার আর কোনো ব্যাঘাত নাই। তখন এই জনহীন জলস্থলের সীমায় জীবন মৃত্যুর মাঝখানে সেই পাণ্ডুর জ্যোৎস্নালোকে রমেশ বালিকার মুখের দিকে অনেকক্ষণ চাহিয়া রহিল। কে বলিল সুশীলাকে ভালো দেখিতে নয়? এই নিমীলিত নেত্র সুকুমার মুখখানি ছোট, তবু এত বড় আকাশের মাঝখানে বিস্তীর্ণ জ্যোৎস্নায় কেবল এই সুন্দর কোমল মুখই একটিমাত্র দেখিবার জিনিসের মতো গৌরবে ফুটিয়া আছে। রমেশ আর সকল কথা ভুলিয়া ভাবিল, ইহাকে যে বিবাহ সভায় কলরব ও জনতার মধ্যে দেখি নাই সে ভালোই হইয়াছে। ইহাকে এমন করিয়া আর কোথাও দেখিতে পাইতাম না। ইহার মধ্যে নিঃশ্বাস সঞ্চার করিয়া বিবাহের মন্ত্রপাঠের চেয়ে ইহাকে অধিক আপনার করিয়া লইয়াছি। মন্ত্র পড়িয়া ইহাকে আপনার নিশ্চিত প্রাপ্য স্বরূপ পাইতাম, এখানে ইহাকে অনুকূল বিধাতার প্রসাদের স্বরূপ লাভ করিলাম। জ্ঞান লাভ করিয়া বধূ উঠিয়া বসিয়া শিথিল বস্ত্র সারিয়া লইয়া মাথায় ঘোমটা তুলিয়া দিল। রমেশ জিজ্ঞাসা করিল, তোমাদের নৌকার আর সকলে কোথায় গেছেন কিছু জানো?
সে কেবল নীরবে মাথা নাড়িল। রমেশ তাহাকে জিজ্ঞাসা করিল, তুমি এইখানে একটুখানি বসিতে পারিবে? আমি একবার চারিদিক ঘুরিয়া সকলের সন্ধান লইয়া আসিব। বালিকা তাহার কোনো উত্তর করিল না, কিন্তু তাহার সর্বশরীর যেন সংকুচিত হইয়া বলিয়া উঠিল, এখানে আমাকে একলা ফেলিয়া যাইও না। রমেশ তাহা বুঝিতে পারিল। সে একবার উঠিয়া দাঁড়াইয়া চারিদিকে তাকাইল। সাদা বালির মধ্যে কোথাও কোনো চিহ্নমাত্র নাই। আত্মীয়দিগকে আহ্বান করিয়া প্রাণপণ ঊর্ধ্বকণ্ঠে ডাকিতে লাগিল, কাহারও কোনো সাড়া পাওয়া গেল না। রমেশ বৃথা চেষ্টায় ক্ষান্ত হইয়া বসিয়া দেখিল, বধূ মুখে দুই হাত দিয়া কান্না চাপিবার চেষ্টা করিতেছে, তাহার বুক ফুলিয়া ফুলিয়া উঠিতেছে। রমেশ সান্ত্বনার কোনো কথা না বলিয়া বালিকার কাছে ঘেঁষিয়া বসিয়া আস্তে আস্তে তাহার মাথায় পিঠে হাত বুলাইতে লাগিল। তাহার কান্না আর চাপা রহিল না, অব্যক্ত কণ্ঠে উচ্ছ্বসিত হইয়া উঠিল। রমেশের দুই চক্ষু দিয়াও জলধারা ঝরিয়া পড়িল। শ্রান্ত হৃদয় যখন রোদন বন্ধ করিল, তখন চন্দ্র অস্ত গেছে। অন্ধকারের মধ্য দিয়া এই নির্জন ধরাখণ্ড অদ্ভুত স্বপ্নের মতো বোধ হইল। বালুচরের অপরিস্ফুট শুভ্রতা প্রেতলোকের মতো পাণ্ডুবর্ণ। নক্ষত্রের ক্ষীণালোকে নদী অজগর সর্পের চিক্কন কৃষ্ণচর্মের মতো স্থানে স্থানে ঝিঝিক করিতেছে। তখন রমেশ বালিকার ভয় শীতল কোমল ক্ষুদ্র দুইটি হাত দুই হাতে তুলিয়া লইয়া বধূকে আপনার দিকে ধীরে আকর্ষণ করিল। শঙ্কিত বালিকা কোনো বাধা দিল না। মানুষকে কাছে অনুভব করিবার জন্যে সে তখন ব্যাকুল। অটল অন্ধকারের মধ্যে নিঃশ্বাস স্পন্দিত রমেশের বক্ষপটে আশ্রয় লাভ করিয়া সে আরাম বোধ করিল।
তখন তাহার লজ্জা করিবার সময় নহে। রমেশের দুই বাহুর মধ্যে সে আপনি নিবিড় আগ্রহের সহিত আপনার স্থান করিয়া লইল। প্রত্যুষের সুখ তারা যখন অস্ত যায় যায়, পূর্বদিকের নীল নদীরেখার উপরে প্রথমে আকাশ যখন পাণ্ডুবর্ণ ও ক্রমশ রক্তিম হইয়া উঠিল, তখন দেখা গেল নিদ্রাবিহ্বল রমেশ বালির উপরে শুইয়া পড়িয়াছে এবং তাহার বুকের কাছে বাহুতে মাথা রাখিয়া বধূ সুগভীর নিদ্রায় মগ্ন। অবশেষে প্রভাতের মৃদু রৌদ্র যখন উভয়ের চক্ষুপুট স্পর্শ করিল, তখন উভয়ে শশব্যস্ত হইয়া জাগিয়া উঠিয়া বসিল। বিস্মিত হইয়া কিছুক্ষণের জন্য চারিদিকে চাহিল। তাহার পরে হঠাৎ মনে পড়িল যে তাহারা ঘরে নাই। মনে পড়িল তাহারা ভাসিয়া আসিয়াছে।